সকালে আমি একটা ভিডিও করেছিলাম ওই ছোট বাচ্চাটাকে নিয়ে, টিনার বাচ্চাটাকে নিয়ে। তো সেটার উত্তরে আমাকে প্রচুর মানুষ সাপোর্ট করেছো, মানে প্রচুর মানুষ আমার সাথে সহমত হয়েছো। আর কিছু মানুষ আছো যারা আমাকে দু একটা কমেন্ট করেছো, মানে খারাপ কিছু বলোনি, বাট তোমাদের মতামত দিয়েছো। তোমাদের মতামত বলতে কেউ আমাকে হয়তো বলেছো যে মিলি, তোমার একজন দিদি আমাকে বলেছেন যে মিলি খারাপভাবে নিও না, বাট তোমারও তো কিছুদিন আগে তোমার বাচ্চাও তো অসুস্থ হয়েছিল, তো তার মানে কি এটাই যে অসুস্থতা কি শুধুমাত্র মা বাবাকে কেন্দ্র করে? দেখো, প্রথমত হচ্ছে আমার বাচ্চা, এতে আমি কোনো খারাপ ভাবিনি, তুমি একটা উদাহরণ দিয়েছো দিদিভাই। তো উদাহরণ ক্ষেত্রে আমি বলবো আমার বাবা, আমার সন্তানের কাছে আমার হাজব্যান্ড, আমি দুজনেই আছি, তা সত্ত্বেও সে বাচ্চাটা অসুস্থ হয়েছে। আমার সন্তান যখন অসুস্থ হয়েছে, একটা সেকেন্ড আমরা অসুস্থ সন্তানকে ফেলে মা বাবা আমরা কেউ সরিনি। আমি বাথরুম যাচ্ছি, আমি কোল থেকে আমার হাজব্যান্ডকে দিচ্ছি, আমার হাজব্যান্ড বাথরুম যাচ্ছে আমাকে কোলে দিচ্ছে। একটা সেকেন্ড আমরা কেউ সরিনি দুজন দুজনের মানে সন্তানের কাছ থেকে। তো আমার বোঝানোর ব্যাপারটা হচ্ছে সেটাই। আর একজন দিদি আমাকে বলেছো যে টিনাকে আমি ভুল বুঝবো না। ঠিক, এখানে ভুল বোঝানো ঠিক বোঝানোর কোনো প্রসঙ্গই নেই। প্রথম কথা হচ্ছে, কে বলেছে যে টিনার হাজব্যান্ড যদি বলে যে তার মা তাকে মেরে ফেলার চেষ্টা করছে বা এই সেই, আমার সন্তান, আমি মা, পৃথিবীর কোনো বাবার বাবার ক্ষমতা নেই আমার সন্তানকে আমার কোল থেকে সরিয়ে দেয়। কোনো আইন, কোনো পুলিশ, কোনো আদালত, কারুর ক্ষমতা নেই। হই হট্টগোল হবে, হাঙ্গামা হবে, রেভিনিউ কামাবে, ভিডিও হবে, মনিটাইজেশন অন করে হবে, সব কিছু হবে। দ্বিতীয়ত হচ্ছে মা যখন সন্তানকে নিয়ে যাবে না, ঠিক টিনু যেমন স্ত্রী ধনগুলো নিয়ে গেছিল, সেই রকমভাবে সন্তানকে, স্ত্রী ধন তো তবু পুলিশই পাহারায় নিয়ে গেছিল পুলিশ কাস্টাডিতে, সন্তানটাকে যখন নিয়ে যাবে না, কারুর বাবার বাবাকে দরকার লাগবে না, টিনু একা গিয়েই সন্তানকে নিয়ে আসতে পারবে। ব্যাপারটা হচ্ছে এমনই একটা জিনিস। বরং যদি কেউ কোনো রকম কোনো কিছু করে, টিনু তখন কিন্তু স্টেপ নিতে পারবে। তো সেই ক্ষেত্রে একজন মা দেখতে পাচ্ছে না একটা বাচ্চা অসুস্থ হয়ে আছে। আমি মানছি 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, আমি সব দেখে নিলাম যে চলো আমার সন্তান এখানে আছে। দেখো আমি কিন্তু এতদিন মা বাবা এইসব নিয়ে কোনোদিন মাথা ঘামাইনি, কারণ কেন আমি জানি যে যারা বলছে তারা বলছে ভিডিও স্বার্থে বলছে, কিন্তু কোনো বাবা কোনো ঠাকমা দাদু কখনো কেউ সন্তানের ক্ষতি চায় না। আমি এখনও বলছি চায় না, কিন্তু আজকে অবহেলা হচ্ছে, সন্তানটার প্রতি অবহেলা হচ্ছে। টাকা ইনকাম করতে গিয়ে পয়সার গন্ধে মোহ হয়ে, মানে মোহতে মেতে গিয়ে নোংরামি খেলার মধ্যে ঢুকে গেছে। যে নোংরামি খেলা বাইরে থেকে মহিলা এসে বাড়িতে এসে খেলতে আসছে, সেই নোংরামি খেলার মধ্যে ঢুকে গেছে। কম্পিটিশন চলছে দুজনের মধ্যে, বাপ ভালো থাকছে, মা ভালো থাকছে। একটু চিন্তা করে তোমরা দেখো, বাপ বাপের মতো করে ভালো থাকছে, মা মায়ের মতো করে ভালো থাকছে, বাচ্চাটা অসুস্থ হচ্ছে দিনের পর দিন। কোনো জায়গায় জীবনে শুনেছো? আমি একটা কথা বলছি, দেখো, যেদিনকে ফিস্ট হলো, যেদিনকে আনন্দ ফুর্তি হলো, সেদিন রাতে বাচ্চাটা না খেয়ে শুয়ে পড়লো। কারোর কোনো হেলদোল আছে বাচ্চাটা না খেয়ে শুয়ে পড়লো? একটা বাচ্চাকে ঘুম থেকে ডেকে কতটুকু খায় গো বাচ্চাটা, কতটুকু খায়? লিকুইড খাওয়াতে হয়, ঠোঁটের ওখান দিয়ে দুধ খাওয়াতে হয়। খুব জোর হলে যদি মা যদি থাকে ব্রেস্ট মিল্ক, আর যদি মা কাছে না থাকে, যদি ব্রেস্ট মিল্ক না থাকে মায়ের, তখন হয়তো কন্টেনারে যে ফুডগুলো থাকে সেই ফুডগুলো দুধ খাওয়াতে হয়, বাচ্চাকে খাওয়াতে হয়। কতটুকু বাচ্চা খায় ঘুমন্ত শিশু? আমি বুঝি না, আমি মা নই, আমার কোলে সন্তান নেই। এই আলতু ফালতু কথাগুলো না বলো না তোমরা। আমার যারা ভিউয়ার্স আছো না, আমি জানি আমার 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 চ্যানেলের, আমাদের যে ভিউয়ার্সগুলো আমাদের আছে, আমি জানি প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মা তারা প্রত্যেক মুহূর্তে সন্তানের ভালো চায়। আমি জানি আমার ভিউয়ার্সরা কখনো ভুল বলবে না। তাই যে বা যারা বলছো না, একটু ভেবে বলো, একটু ভেবে বলো, কারণ আমি জানি আমার ভিউয়ার্সরা কখনো কোনো ভুল কথা বলতে পারে না। একজনকে তুলতে গিয়ে একজনকে নামাতে গিয়ে এরকম নয়। বাচ্চাটার প্রতি অবহেলা হচ্ছে বাচ্চাটা, কারণ এখানে মা বাবা হিসেব মতো কেউই সন্তানটাকে পাওয়ার জন্য যোগ্য নয়। যদি মায়ের হাজার ক্ষমতাও থাকে, কোটি কোটি ক্ষমতাও থাকে, তাও আমি বলবো এই মায়েরই কি পাওয়ার যোগ্য সন্তানটা? তোমরা বলো তো। আজকে বাচ্চাটা জ্বরে পড়ে আছে, ইমিউনিটি পাওয়ার কম বাচ্চাটার, বাচ্চাটার প্রত্যেকটা মুহূর্তে পথ্য দরকার। পথ্যর থেকেও বড় কথা কি জানো, স্নেহের কোল পরশ দরকার। ওকে মুড়ে রাখবে, আদর করে রাখবে। সব সময় ছুটে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, স্নেহের পরশটাই পাচ্ছে না, পরশটাই পাচ্ছে না। বাপ এদিক ঘুরে বেড়াচ্ছে, ওদিক আনন্দ করে বেড়াচ্ছে, এই এর বাড়ি চলে যাচ্ছে, ওর বাড়ি চলে যাচ্ছে, এখানে ঘুরতে যাচ্ছে, ওখানে ক্যাম্পিংয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, ব্যস্ত, সবাই ব্যস্ত। মা মায়ের জীবনে ব্যস্ত, বাবা বাবার জীবনে ব্যস্ত। মা ভাবছে বাবাকে কি করে টাইট দেওয়া যায়, বাবা ভাবছে মাকে কি করে টাইট দেওয়া যায়। টাইট দিতে গিয়ে বাচ্চাটা কি অবস্থা হচ্ছে কেউ ভাবছে না। একবার ভেবে দেখো তো। আজকে আমি বলছি, এই যে এত লাখ লাখ মানুষ, এই যে এত লাখ লাখ মানুষ টিনার হাজব্যান্ডকে ভিউজ দিয়েছে, দিনের পর দিন বাইরে থেকে টাকা পয়সা পাঠিয়েছে, একটাও এই লোকটার থোবড়া দেখে নয়, বাচ্চাটাকে ভালোবেসে, বাচ্চাটাকে। আর আজকে সেই বাচ্চাটার প্রতি অবহেলা হচ্ছে। প্রত্যেকটা মানুষ যে বা যারা টিনার হাজব্যান্ডের ভিডিও দেখে, প্রত্যেকে তারা আজকে ক্ষুব্ধ হয়ে গেছে, রেগে গেছে। প্রত্যেকটা মানুষ বলছে কেন রাখবে না গো, প্রত্যেকের কোলে সন্তান থাকুক আর নাই থাকুক, একটা মা, একটা মেয়ে, একটা নারী জাতি হলেই বাচ্চার ফিলিংস বুঝবে, মর্ম বুঝবে। একটা পুরুষ মানুষ তারও চোখ ফেটে জল বেরোবে ওই ছোট্ট শিশুটাকে দেখলে। আজকে মা দেখতে পাচ্ছে না, নিকুচি করেছে, মায়ের নামে কেস করছে, মায়ের নামে উল্টোপাল্টা কথা বলছে, মা মেরে ফেলার হুমকি দিচ্ছে, আমার সন্তান আমি টেনে নিয়ে চলে আসবো। আজকে বলতে বাধ্য হচ্ছি, রাস্তার কুকুরও যদি বাচ্চা পারে না, বাচ্চা প্রসব করে, আগলে বসে থাকে, 6-7টা বাচ্চাকে এরকম করে আগলে বসে থাকে, একটু খেতে দিতে যাবে, ভাববে বাচ্চা কেড়ে নিতে যাচ্ছে, একবারে ঘাঁক করে কামড়ানোর মতো করে আসবে। সেখানে কি ভয় দেখাচ্ছ তোমরা? কি ভয় দেখাচ্ছ গো? কি আইনের কথা, কি আইনের কথা? আমার সন্তান অবহেলিত হচ্ছে, আমার দরকার এই মুহূর্তে আমার সন্তানের কাছে মাকে দরকার, মাকে, মাকে এই মুহূর্তে বাবাকে দরকার। কেমন বাবা এরা, কেমন মা এরা? সন্তানটা এরকম ভাবে পড়ে আছে, মা বাবা দুজনে আনন্দ ফুর্তি করে বেড়াচ্ছে, বাবা ক্যামেরা নিয়ে ফোকাস দিচ্ছে, দেখো পাশে ব্যাগ আছে, আবার কন্ট্রোভার্সি শুরু করো, আমার চ্যানেলের ভিউজ ডাউন হয়ে গেছে।
এটা মা বাবা হওয়ার যোগ্য? তোমরা বিচার করে বলো তো, তোমরা সত্যি সত্যি বলো তো, তোমরা যারা মা তারাও বলো, যারা মা হওনি তারাও বলো। তোমাদেরও তো দিদি, বোন, পিসি, কাকিমা, জেঠিমা, আরও বাচ্চা কাচ্চা তো বাড়িতে আছে। সে আমরা কি করি, আমাদের যারা মা হইনি যখন, তখন দিদির বাচ্চা, বোনের বাচ্চা, কাকুর ছেলে, পিসির ছেলে, এই ছেলেগুলো বাচ্চাগুলোকে নিয়ে আমরা মেতে থাকতাম। একটা টান এসে যেত, একটা ভালোবাসার বন্ধন চলে আসতো। আর এখন তো নিজে মা হয়েছি, এখন তো নিজের মর্ম বুঝি। আমি নিজে মা হয়ে আমি আজকে বলছি তোমাদেরকে যে কতটা এরা বাচ্চাটাকে অবহেলা করছে, বাচ্চাটা কতটা অবহেলিত হচ্ছে। আজকে যে সময় মাকে দরকার, যে সময় বাবাকে দরকার, আজকে বাচ্চাটা কি ফোন চায়? ফোন চায় না আজকে বাচ্চাটা। বাচ্চাটা সবসময় মা বাবাকে চায়। আজকে বাচ্চাটা ফোনের মধ্যে আজকে বাচ্চাটা নিজেকে গুঁজে দিচ্ছে। কেন? ওর ওই সময় ফোন দেখার সময় না, মায়ের কোলে থাকার সময়, বাবার আদর খাওয়ার সময়। সেই সময় আজকে বাচ্চাটাকে ফোন হাতে ধরিয়ে দেওয়া হচ্ছে কেন? আমরা ব্যস্ত, আমরা সময় দিতে পারবো না, টাইমটা স্পেন্ড করো ফোনের মাধ্যমে। ভাবতে পারছো? আজকে বাড়িতে একটা কাজের লোক নেই, আজকে বাড়িতে একজন বয়স্ক মানুষের উপর ভার দিয়ে বাপ বেরিয়ে চলে যাচ্ছে, আনন্দ ফুর্তি করতে বেরিয়ে চলে যাচ্ছে, এদিকে বাচ্চাটা জ্বরের মধ্যে এরকমভাবে কষ্ট পাচ্ছে। কেমন মা বাবা ভাই, কেমন ভাই, কেমন এরা? একটা পশুও তো তার সন্তানদেরকে আগলে রাখে, আর এরা মানুষের চামড়া, এরা কি করে একটা বাচ্চাকে অবহেলা করে? আমি শুধু অবাক হয়ে যাচ্ছি কি করে করে। দিনের পর দিন বাচ্চাটাকে তুরুপের তাস হিসেবে ব্যবহার করছে। কেন বলবো না বলতে পারো? কেন বলবো না? আজকে কোন জায়গাটা এরা ছেড়ে রাখছে? হাজার আইন কানুনের কথা উঠবে, হাজার আইনি আদালত, হাজার কিছু হবে, কিন্তু আমি যদি মা হই, আমি যদি বলি যে না, আমি আমার সন্তান আমার বুকের কাছে থাকবে, আমার সন্তান বুকের কাছে থাকবে, আমার সন্তানটা আমার যুদ্ধ করার লড়াইয়ের ময়দান নয়, আমার সন্তানটা আমার লড়াইয়ের কোনো অস্ত্র নয়, সন্তানটাকে বাদ দিই, লড়াই হচ্ছে আমাদের দুজনের মধ্যে। সেই মা যদি সন্তানটাকে বুকে টেনে বুকের কাছে রাখে, পৃথিবীর কোনো শক্তি কিছু করতে পারবে গো? কাহা তক একটা মানুষকে সঙ্গ দেওয়া যায়। আমি বারবার বলেছি, টিনার যে সিচুয়েশানটা ছিল সেই সিচুয়েশানটাকে সাপোর্ট করেছি, আজও করি, ভবিষ্যতেও করবো। কিন্তু তাই বলে এই নয় যে একটা বাচ্চা, তার বাচ্চা আজকে কষ্ট পাচ্ছে, আজকে টিনা চুপ করে আছে, আজকেও বাচ্চাটাকে নিয়ে চলে আসতে পারছে না। কে আটকাবে? কে আটকাবে? আমরা সব জানি। মানুষ কি আমরা মূর্খ? আমরা কি পড়াশোনা জানি না? পেটে বিদ্যে নেই? আর যার পেটে বিদ্যে নেই সেও জানে যে মা সন্তানকে বিশ্বের কোনো শক্তি তাকে আটকাতে পারে না, মা যদি সন্তান কিনে রাখে। আজকে ব্লেমটা দুজনের ওপরই পড়বে, কারণ সন্তানটা শুধুমাত্র টিনার নয়, টিনার হাজব্যান্ডেরও সন্তান, মা বাবা দুজনের সন্তান, দুজনেই আজকে বাইরে লীলা খেলা দেখিয়ে বেড়াচ্ছে। আজকে আমরা পাপেট, আমরা ওয়াইটি ক্রিয়েটাররা, ভিউয়ার্সরা পাপেট, পুতুল নাচ, আমাদেরকে পুতুল নাচ নাচাচ্ছে এই দুটি মানুষ, পুরুষ আর স্ত্রী দুজনে মিলে পুতুল নাচ নাচাচ্ছে, আর আমরা নাচছি। তোমরা এখনো বুঝতে পারছো না যে পিসছে পেশা হচ্ছে বাচ্চাটা। বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে দেখো তো, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে দেখো, এরা নিজেদের মধ্যে এই নোংরা খেলায় মত্ত হয়ে আর ওই বাইরের ওই অসভ্য মেয়েটি শেষ করে দিল, আর কিছু নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার শেষ করে দিল কন্ট্রোভার্সির মধ্যে দিয়ে ওই বাচ্চাটার জীবনটা। এরা নিজেরাও জানে না এটা কতটা বড় পাপ কুড়োচ্ছে, এদের যে কি চরম সর্বনাশ হতে চলেছে এরা নিজেরাও জানে না, যে ওই বাচ্চাটা মাথার ওপর থেকে সব ধ্বংস করে দিল, শেষ করে দিল।
নোংরা খেলায় পুরো খেলাতে কনভার্ট করে দিল ব্যাপারটাকে, একটা পরিবারের কেচ্ছা পুরো একদম খেলাতে কনভার্ট করে দিল। এখন তো মানে একদম দল বেঁধে খেলা চলছে, নোংরা খেলা, যেটাতে শেষ হচ্ছে ওই বাচ্চাটা। এই বাচ্চাটা না ডিপ্রেশনে গেলে হয়, মিলিয়ে নিও, এই বাচ্চাটা না ডিপ্রেশনে গেলে হয়। এবার যত দূর থেকেই তোমরা টাকা পয়সা খাট বিছানা আর খেলনা পাঠাও না কেন, বাচ্চাটাকে সুস্থ করতে পারবে তো? বাচ্চাটা যদি সেই পর্যায়ে চলে যায়? তাই মানবিকতা দিয়ে বিচার করো। শিক্ষিত মানুষ প্রত্যেকে তোমরা, আমি জানি না আমার ভিডিওটা কতজন দেখবে, বাট প্রত্যেকে শিক্ষিত, মানে শিক্ষিতা শিক্ষিত মানুষ, বিচার করো। আমরা সব কিছু বিচার করতে পারি, কন্ট্রোভার্সি করতে পারি, কিন্তু একটা বাচ্চাকে নিয়ে কন্ট্রোভার্সি করা উচিত নয়। একটা ছোট্ট ফুল, সে একটা শিশু, হ্যাঁ। প্রত্যেকে নিজেদের কোলে সন্তানের মুখের দিকে তাকিয়ে একবার ভেবে দেখো তো, এই বাচ্চাটার দিকে তাকিয়ে, যে এই নোংরামির জন্য এই বাচ্চাটার কি হতে চলেছে। আমার বক্তব্য শুধু এইটুকুই। জানি না কার সাথে মিল হবে কার সাথে অমিল হবে, বাট আমি কাউকে তেল দিয়ে ভিডিও করতে পারবো না, সরি টু সে, বাট আমি কাউকে তেল দিয়ে ভিডিও করতে পারবো না। আমার যেটা মনে হবে আমি ততটুকুই বলবো, আমার নিজের মতে যেটা মনে হবে। তার জন্য যদি কেউ কেস করে, কাছারি করে করতে পারে, সৎপথে থাকলে মানুষের লড়ার ক্ষমতা থাকে। আমি কাউকে গাল মেরে ভিডিও করছি না, আঙুল তুলে সত্যিটা দেখানোর চেষ্টা করছি, তাই না? চলো সবাই ভালো থেকো।